Tupus Kitchen সকল দর্শক বন্ধুকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের রান্না। দেখতে থাকুন, চলুন শুরু করা যাক। প্রথমেই আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে নিলাম। এক কাপ চিনি দিয়ে শিরাটা বানিয়ে নেব। দেড় কাপ জল দিয়ে দিলাম। আমি এই রেসিপিটা করার জন্য দুশো গ্রাম ছানা নিয়ে নিয়েছি। ছানাটাকে আমি ভালো করে চাল গুঁড়ো নিয়েছি, চাল গুঁড়ো দিয়ে মেখে নেব। একটা শক্ত ডো বানিয়ে নেব। অল্প একটু ঘি হাত করে নিচ্ছি। একটা সুন্দর ডো বানিয়ে নিয়েছি, বেশ শক্ত ডো তৈরি হয়ে গেছে। আর সেই সঙ্গে শিরাটাও তৈরি হয়ে গেছে। শিরাটা নামিয়ে নিলাম। তেলটা গরম হতে বসিয়ে দিয়েছি কড়াই, গ্যাস জ্বেলে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। বাইন্ডিংয়ের জন্য অল্প ময়দা দিয়ে দিচ্ছি। এবার এইগুলো ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, সবগুলো ভাজা হয়ে গেল। কাজু কিশমিশটা একটু ভেজে নেব। রসটা মিশিয়ে নিচ্ছি। কাজু কিশমিশগুলো ঘিয়ে ভেজে ওপরে ছড়িয়ে দিলাম। রসটা ছেঁকে নিতে হবে। Chanar polao ভাবা যায়, কি মজা বলুন তো! বাড়িতে রান্না করে খাওয়ার আনন্দটাই আলাদা। Chanar polao কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেমন আছেন তেমন সাবস্ক্রাইব করেই পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওয়। আমি বিদায় জানাচ্ছি।